ভালো আছেন আশা করি আপনারা সবাই। তো আজকে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি বরাবরের মতো আপনাদের সামনে প্রেজেন্ট করছি। এটি বাংলাদেশ বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের রাজস্ব খাতের আওতায় একটি বিজ্ঞপ্তি। এটি অস্থায়ীভাবে নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে অনলাইনে আপনার ওয়েবসাইটটি একটু দেখে নেন, nmst.teletalk.com.bd এর মাধ্যমে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র এখানে গ্রহণ করা হবে না। তো পদের নামটি আবার বলছি, সহকারী প্রোগ্রামার, পদসংখ্যা একটি। এখানে জাতীয় বেতন স্কেল দেয়া আছে নবম গ্রেড হিসাবে। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমান ডিগ্রি হতে হবে। এখানে কোনো বাধ্যবাধকতা নেই যে কোন জেলা থেকে এখানে আবেদন গ্রহণ করতে পারবেন। এখানে সকল জেলা থেকে আবেদন গ্রহণ করা হবে বা গৃহীত হবে। 2 নম্বর পয়েন্টে বলা আছে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর ওয়েবসাইট www.nmst.gov.bd এবং Teletalk বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইটটি আবার দেওয়া আছে, অথবা কিউআর কোড স্ক্যানের মাধ্যমে ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করে এই বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য পাওয়া যাবে। 3 নম্বর উল্লেখ্য, আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 22 অক্টোবর 2025 তারিখ সকাল 10 ঘটিকা এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 21 নভেম্বর বিকাল 5 ঘটিকা। তো আপনারা যত দ্রুত সম্ভব যারা সংশ্লিষ্ট পদে চাকরিতে আবেদন করতে ইচ্ছুক তো দ্রুত আবেদন সম্পন্ন করুন। ধন্যবাদ।